আল্লাহর হাবিবে ফরমাইন, প্রত্যেক জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত হইল দি রোজা। যাকাত শব্দর অর্থ হইল দি ভাগ গরম। অনতে এক লাখ কোটি আছে, অনরূপ যাকাত ফরজি। এথুন আড়াই হাজার টাকা যদি বাইর করিয়ে রে, যারা জাকাত খাওয়ানোর উপযোগী তারারে যদি দি ফেলন, অনর সাড়ে সাতানব্বই হাজার টাকা ভাগে গিয়ে। জাকাতর মানে ভাগ গরম। ওই হরন মধ্যে খাসার ওই হরন মধ্যে নাফাক বাইজি, নাফাকে ইনুরে বাইর করে ফেলাইলে যেন খর ভাগ হয়ে যায়। জকাতর সিস্টেম হইল দি নির্ধারিত জকাত আলোক করে ফেলাইলে বাকি ভাগ হয়ে যাবে। অগিন ফাগার নাফাগর কথা এসে খাল্লাই পয়সা গুণ খাইতারিব গরিব মাসে, পয়সা গুণ খাইন্য পারিব বড় মাসে। জীবে মালিকে নেশা বইব জকাত ফরজ হইব বেইন খাইতে ন। গরিব মানুষ হইলে জীবের জকাত ফরজ নয় অথবা সৎকাই ফিতারা ফরজ নয় বে খাইতে। আর শরীর দিয়ে আছে ইয়েন ব্যস্ত জনের উপযোগী বেল্লাই ভাগ করা ভরিব। আল্লাহর হাবিবে ফরমার, যদি রমজানের রোজা রাখতে দেয় তাহলে শরীর ইয়েন ভাগ হইব, জান্নাত যাবের মতো উপযোগী হইব। এ কথাল্লাই আল্লাহর হাবিবে ফরমার, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম। শরীরের যাকাত হইল রমজানের রোজা। যে দূর পর্যন্ত মাইগুরা বাজার, বড় ছোট, ধনী দরিদ্র, সুস্থ অসুস্থ, মহিলা পুরুষ, যুবক, সম্পূর্ণ বেগুনে মাথাত খাতায়েন খানর রাখন ভরিব, দেমাগত জাগা দেয়া ভরিব। জীবে বালেগ গিয়ে ইবেরুত রমজানের রোজা ফরজ গিয়ে প্রত্যেক জনে রোজা রাইবেল্লাই তৈয়ত তাইবেন। আবার হাদিসে পাকত আছে যে আল্লাহর বান্দা বান্দি বলে রোজা রাখে, রোজা কিছু ফরজ রোজা আছে, কিছু ওয়াজিব রোজা আছে, কিছু নফল রোজা আছে।
প্রত্যেক মাসত তিন দিন রোজা রাখন, তেরো চোদ্দ পনেরো মুস্তাহাব। সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখন মুস্তাহাব। মহরমে রোজা রাখন মুস্তাহাব। শাওয়াল রোজা রাখন মুস্তাহাব। জিলহজ মাসের এক তারিখ হইতে ন তারিখ পর্যন্ত রোজা রাখন মুস্তাহাব। ফরজ ন। নজর মানিলে রোজা হইবে ওয়াজিব। নজর মানিলে নজর মানিলে রোজা রাখন কি ওয়াজিব। নজর মানি আর এখাম্মান হয়ে গেলে আয় তিন রোজা রাখুম, পাঁচশো রোজা রাখুম, ইবের নাম দিন নজর, নিজেরও তো ওয়াজিব করি লই। সোমবারে রোজা রাখতেন হুজুরে, বৃহস্পতিবারে রোজা রাখতেন। হুজুরতে ফুসর গজ্জে সাহাবে কারাম ইয়া রাসূলুল্লাহ, সোমবারে কিয়র রোজা রাখন? আল্লাহর হাবিবে বিভিন্ন উত্তর দিউন। হুজুর বৃহস্পতিবারে কিয়র রোজা রাখন? হুজুরে এক উত্তর দিয়ে, সোমবারে রোজা রাখি, সোমবারে আমার জন্ম। হুজুর জন্ম ইবে সিঠাইঙ্গে ভাষা বাংলা ভাষা, এবার আরবি করলেও হবুদে মিলাদুন নবী। এবার আরবি ঘিরেও মাথা না মিলাদুন নবী। হুজুরের সোমবারে রোজা রাখতেন, মিলাদুন নবী পালন করতেন। সুবহানাল্লাহ। হুজুরে মিলাদুন নবী পালন করছি, খজ্জই ন গজ্জ আরো মিলাদুন নবী পালন করি। আর আর মা বইন হলে ঘরে ঘরে সগই মিলাদুন নবী পালন করে। সোমবারে রোজা রাখে দে, এই জায়গাত মানুষ আছে না নাই মাথন না। অনারা মরত ক্ষমতা খিলে মাইয় ফলে রোজা রাখে একশো পার্সেন্ট, কোনো সন্দেহ নেই। আল্লাহর হাবিবের সোমবারে রোজা রাখতেন, হযরতের জন্ম হইয়ে দেয়। আল্লাহর হাবিবে মিলাদুন নবী পালন করছি, আর মিলাদুন নবী পালন করতাম মানানো গরির অবাজি। আল্লাহর হাবিবে মিলাদুন নবী পালন করছি রোজা রাখিয়ে রে, আর অনে মিলাদুন নবী পালন করতে লাগুন দে ডেক ফাগাইয়ে রে। খড়ে আদিনতর ভার, খড়ে চলে কেরহার, খড়ে আব্দুল, খড়ে গরকুল। আইন বাজি আল্লাহর হাবিবে বিশিতবারে রোজা রাখতেন। আল্লাহর হাবিবে ফরমার বন্দার আমল পুরো সপ্তাহ বিশিতবার দিন আসর হইতে মাগরিবর আগে আগে আল্লাহর দরবারের মধ্যে ফেস করা যাইব। আল্লাহর হাবিবে ফরমার, আয় যদি বিশিতবারে রোজার অবস্থা থাকি আমার আমল নামা আল্লাহ পাকর কাছে পৌঁছিলে আর নসিব ভালো হইব, তকদির ভালো হইব। আর এক হাদিসত আছে আল্লাহর হাবিবে ফরমার, সোমবারে বৃহস্পতিবারে আল্লাহ পাক জান্নাতের গেট খুলি দে, এ আল্লাহ হুজুরে ফরমার দায় রোজা রাখি।
মবইনল সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখবেন, মাসের বিশখানে তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখবেন। শাওয়ালের রোজা উন মুস্তাহাব ফরজ ন ওয়াজিব ন রাখন ফরিব দে এন ন। সরোজা এখন রাখিলে কি লাভ? পরিষ্কার লাভর কথা শুনন, একে দশ একে দশ সওয়াব দিব আল্লাহ পাকে বেগুনে জানন। রমজানের এক মাস রেত রোজা রাইলাম, স্বাভাবিকভাবে আল্লাহ পাকে আরে দশ মাসের সওয়াব দি, মাস রয়ে গিয়ে দে আদুও সৌ রোজা যেতে রাখম ছয় দশে ষাট দিনও সওয়াব দিব, ষাট দিনে দুই মাস। আজ নাকি রমজানের রোজা রাখিব, শাওয়াল সৌ রোজা রাখব, আল্লাহ পাকে তার পুরো বছরের রোজা রাখানোর সওয়াব দিব। এলে জিলহজ মাসের এক তারিখ হইতে ন তারিখ পর্যন্ত রোজা রাখম, দশ তারিখ রোজা রাখন জায়েজ নাই। এদিনে তো আল্লাহরও মেজান, দশ তারিখ কিরেও আল্লাহরও মেজান, ঈদ ঈদ খাওয়া ভরিব এদিনে, যাও ভারণ খাইবেন দেরি জিয়ন মনে হয় ইয়ান খাইবেন, গোস্ত খাইতে আরো বালা, নিজের কোরবানির জানোয়ারের গোস্ত খাইতারন বেগিনোর আগে আরো বালা, অন্য কিছু নখাইয়েরে। আল্লাহর হাবিবে ফরমার যে বন্দা বান্দি রোজা রাখে, কি রাখে কি রাখে? রোজা রাখে। আল্লাহর হাবিবে ফরমার হাদিস শরীফত আছে, খাওয়ার ডিমতুন সাবাই রে কাক আমি খাবো হই দিয়ে কাক ডিমতুন কি বাইরে বাচ্চা বাইরে বাইরে আর উর্খ দি ফোয়া হালো উজ্জে, জোয়ান হালো উজ্জে, বুড়া হালো উজ্জে, উঠতে উঠতে ভরি গিয়ে ভরিয়ে মরি গিয়ে, অথবা উঠতে উঠতে মরি গিয়ে মরিয়ে ভরি গিয়ে। ডিমতুন বাইরে নইতে পুরো জীবন উজ্জে। বলো হুজুর খানা ফিনে অনরা অনর থেকে খাওয়ারে খানা খাওয়া বলে টেনশন করুন করুন। আল্লাহর হাবিবে ফরমার ডিমতুন বাইরে এর খাওয়া সাইবে উর্খ দিয়ে পুরো জীবন উড়িয়ে জেডে যাই ভরিয়ে মরি গিয়ে রোজা তা কন্যার জাহান্নামতুনে দূর দূরে রাইব। হাদিস শরীফ মেশকাত শরীফ আছে, মেশকাত শরীফের সরা আছে, বড় গ্রন্থ যার নাম হইল মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলের কিতাব, কিতাবের নাম হইল মেরকাত। সেই মেরকাত লেখকে আল্লাহর হাবিবে খাওয়া দিকে মেসাল দি উগ্র প্রশ্ন করছি, ডাগো দিবে দুও উত্তর দি। এক নম্বরের উত্তর ওদের খাওয়া দি শরীর ছোট ফাঁক বড়, নৌকতুন হই বড় দে রুয়া, নৌক হইলে বালা লাইব কেনা, নৌকতুন কি বড় দে ফই বড়, খাওয়াই দে সড় ফাগই দে বড়, দফর দফর উড়ি উড়ি বহুত দূরে যাইতে পারে। একতাল্লা আল্লাহর হাবিবে খাওয়া দি মেসাল দিয়ে। দ্বিতীয় নম্বরের কারণ খাওয়া দিয়ে মেসাল দনর যত রকমর ফকি আছে বেগুন নতুন বেশি হয়াত ফায়দে বলে খাওয়া। এক এক কাক এক হাজার দেড় হাজার বছর হয়াত পায় খন সুবহানাল্লাহ। এক হাজার দেড় হাজার বছর উগ্র খাওয়া যদি অবাজি উড়ে খদ্দুর দূরে যাইব। দুনিয়ার মধ্যে খাওয়া এক হাজার বছর উড়িত তারিবে জায়গা আছে না খদ্দি নাই, এক হাজার দেড় হাজার বছর খর উড়িব। আল্লাহর হাবিবে ফরমাত দে এই রোজা তখন বন্দা বান্দিরে মা বোন কল ফুনো না, জবান বাই কল মাথার মধ্যে কথা নরে ঢুকো না, জানি রাইবা এই খাওয়া ডিমতুন বাইর সারা জীবন উড়িয়ে জেড়ে যাইয়ে ফরিয়ে মরিব অথবা মরিয়ে ভরিব, আল্লাহ পাকে তার জাহান্নামতুনে দূর দূরে রাইব। অন্তর যদি ছোট হয় এখানে কিরভিন্নে মিক্য হয়, আল্লাহরও তেরো জুড়ি আল্লাহরও খুঁজিনের সম্বন্ধে যদি আইডিয়া নথাকে ইতে হবো খাবো উঠতে উঠতে এখনো ব্যস্ত বাদ দিয়ে যাবে গুনি আবার মাথ না। এতাল্লাই হইলাম দে জীবের অন্তর ছোট, যেহেতু আল্লাহর জন্নতর বর্ণনা ভুল না বাজি। হাদিসে পাকত আছে মানুষ ব্যাগুণরে দুলি বলে ব্যস্ত দে, মানুষ ব্যাগুণরে সমস্ত মানুষ বেগুন বলে একখান ফলরত আঁটি যাইব। সুবহানাল্লাহ। আবার ফলরত আঁটিব দে সিট ফতহুর মধ্যে রসর ফলরে দিয়ে দিলেন সিডে কান তো আর কান দেখা যাইত না। সুবহানাল্লাহ। এক সিডত তো আর এক সিন্ন দেব। আল্লাহর হাবিবে ফরমাদ্দে মানুষ বেগুনরে যদি ব্যস্ত দেয় এক ফলর মধ্যে আড়ি যাব হন না। সুবহানাল্লাহ। অবাজি যদি এক ফলর থাড়ে ফলর ইয়ানোর মধ্যে এক হাজার বছর উড়িল খাওয়া কিন, পাঁচ হাজার বছর উড়িল শেষ করিন পারিব, এক লক্ষ বছর উড়িল শেষ করিন পারিব, এক হাজার লক্ষ বছর উড়িল শেষ করিন পারিব। আল্লাহ পাকর সন্তুষ্টির লাই যারা কিরাইব রোজা রাইব, সামনে রোজা আইসি সম বাইটে এতালে রোজার কথা হই দেবা, ইতারা কে কে সার আবার হুজুর ঈদ ঈদ নকরিব না ওয়াজ, কিন্তু হুজুর তো বইয়ের ওয়াজ নকরে, তেইয়ের করিব, ঈদ করিব ওয়াজ। রোজা আল্লাহর হাবিবে ফরমাদ্দা, আল্লাহ পাকে ফরমাই সমস্ত ইবাদত বেগিন আল্লাহ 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 আল্লাহ, কিন্তু আল্লাহ পাকে ফরমাদ্দ রোজাই বে একমাত্র আল্লাহ। কে রোজাই বে কেয়ারে দেখানোর ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ। রোজাই বে কেয়ারে দেখানোর ব্যবস্থা দেখাইতে না রোজা। ওই রোজা রই কত রইও বলে কত উনি দিয়ে নমাজ পড়তে দেখা যায় না, ন দেখায় বা নমাজ পড়িতে বহুত ফিসা বলে নমাজ পড়তে বলে দেখানো যায়। কিরবা তোমার ফিসায় নমাজ পড়তে ন দে দি হয় দুধের খল্লবে খল্লবে ভরে দে, নাউজুবিল্লাহ হনা। ভাত কেনে খায়? হয়তো ভাত তো বিলের খল্লা ফান গরাস দড়ি দড়ি খায়। হুক্কা কেনে খায়? ফডর ফডর করি কেনে খায়? আবুল বিড়ি কেনে খায়? টানি টানি খায়। আপেল কেনে খায়? খরায় খরায় খায়। নমাজ কেনে ভরে? কল্লবে কল্লবে ভরে। ইন বাটফারিরা জায়গা তো ন ভর দে না। সমস্ত ইবাদত দেখা যায় কিন্তু নমাজ কি না যায়? নমাজ দেখানো যায়? দেখা যায়। কি দেখানো যায় দে? রোজা দেখানো যায়। সামনে রমজান মাস আইয়ের, আর আর রমজানের পবিত্রতা রক্ষা করিবার চেষ্টা করজুম, এবাদত বন্দেগীর দিকে অগ্রসর হইম, রমজানত কোরআন তেলাওয়াত করজুম, প্রত্যেক মদর মসজিদের মধ্যে খতম তারাবি হইজুম এবং নিজ খতম তারাবি শরীক হইম। বহুত ফুয়াশা দেখা যায় যে খতম তারাবি ভরত হইলে ইমাম সাহেব রুকুত গেলে যায় দে খতম তারাবি ভরত দে না, আলাম তারাবো তো নহলে বাজি কেন হও? ইমাম সাহেব রুকুত গেলে হড়া যায় দে, নিয়ত বাইনতো যায় দে, এল্লো এলো ইথুনো। আরা গোয়ারার মেহমান বহুত দূরত্বন ডাকাতুন কষ্ট করে তশরিফ হয়নি, অসুস্থ, বহুত দিন জিয়লত আছিল, জিয়লর খামাজের শেষ নয়, সারিয়ানা সোয়ানা মাফ হয়ে দার্গিন চলে রাজেরি দেওয়ান ঘরের দোয়া করিবেন। আল্লাহ পাক আর কোরআন হাদিসের আলোচনা শুনি আমল করিবার তৌফিক দক গুণ হন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।